সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা সরাসরি আহ, ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আহ, বড় একটি আড়তে রয়েছে। সব এই তো এই আড়তে আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে এবং কত করে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি সরাসরি ব্যবসায়ী সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, বাড়ছে না কমছে?
পেঁয়াজ বাড়েও নাই কমেও নাই, পাঁচচল্লিশ টাকা চলে।
পাঁচচল্লিশ টাকা চলছে। আমদানি হয় কেমন?
আমদানিও মোটামুটি ভাবে হয়।
আমদানি মোটামুটি হয়।
হুম।
আচ্ছা, কি মানে কেমন কাটালেন ঈদ?
ঈদ কাটাইছি হলো হাদা মাটা ঈদ। এবার ঈদ গেছে হলো যে ইয়া ঈদ ঈদ গেছে হলো হাফডা হাফডা ঈদ, এবার ভরপুর ঈদ হয় নাই।
কেন?
এবার আলু পেঁয়াজ চলে নাই, আলু পেঁয়াজ খায় নাই, আলু পেঁয়াজ আলাদা ব্যবসা বাণিজ্য পুরো ধস। আলু পেঁয়াজে লোস খান আর লোস খান।
জি বুঝতে পারছি। আচ্ছা, এখন আর কি যে বেচা কিনে তো অনেকটা কম না?
অনেক কম, অনেক।
আর আমদানি?
আমদানি আছে, আমদানি তো হয় টুকটাক হয়।
আমদানি হয় টুকটাক ভালোই। আচ্ছা, তো এখন কি দাম কি বাড়ছে না কমছে কি মনে হয়?
দাম বাড়েও না কমেও না, দাম তো একরকমেরই আছে।
একরকমই রয়েছে। আচ্ছা বুঝতে পারছি। তারপরে এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, খাওয়াটা কেমন এগুলোর?
ওই আছে মোটামুটি ভাবে চলে।
আচ্ছা, মোটামুটি চলে। আচ্ছা, এরপরে আমরা জানবো যে আজকে যে কিং পেঁয়াজের দাম কেমন রয়েছে?
কিং পেঁয়াজ চলে আজকের যে বড় সাইজ ভালোটা হলো ছিচল্লিশ সাতচল্লিশ টাকা, আর যেটা মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ টাকা।
চল্লিশ বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, দেশি রসুন এগুলো চলে আশি টাকা, আবার হয়েছে সাইজ ছোট আছে ষাট টাকা।
আর আপনার দেশি রসুন যেভাবে দাম রয়েছে। আচ্ছা বুঝতে পারছি। তারপরে আমাদের জানান যে আজকে কেমন রয়েছে আলুর বাজার?
আলু হয়েছে লোকাল মুন্সিগঞ্জ চলে উনিশ টাকা সাড়ে আঠারো টাকা, লাল আলু ষোলো টাকা সাড়ে ষোলো টাকা, রাজশাহী কোল্ড স্টোর হলো তেইশ টাকা।
জি। জি। তেইশ টাকা। আচ্ছা, মাদার বাজার তেইশ টাকাই দাম রয়েছে।
আর এটা কোল্ড স্টোরেরটা।
আচ্ছা, আর চায়না রসুন?
চায়না রসুন একশো তিরিশ টাকা বস্তা পাইকারি রেট, খুচরা একশো চল্লিশ টাকা।
আচ্ছা বুঝতে পারছি। আপনার নাম?
রফিক।
আচ্ছা, আর আদার বাজার কি অবস্থা?
আদা হলো দেশি আশি টাকা, আর চায়না একশো পনেরো বিশ।
চায়না একশো পনেরো বিশ। আচ্ছা, আপনাদের আড়ত নাম কি?
অনেক বাণিজ্য ভান্ডার।
অনেক বাণিজ্য ভান্ডার। আচ্ছা, আর আপনার এই যে আহ, আপনাদের আহ, ঠিক আছে, আপনার যে স্থান মানে স্থানটা কোথায়? স্থান স্থান ঠিকানা?
ঠিকানা হলো বরিশাল হাটখোলা পিএস পট্টি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।